তো আপনাদের সবাইকে স্বাগত আমাদের নতুন একটা প্রেজেন্টেশনে। আজকের এই প্রেজেন্টেশনটাই আমরা যে শেয়ার করব, আজকে আমরা যে কোম্পানিতে কাজ করছি অর্থাৎ রিকনেক্স লাইফ কেয়ার কোম্পানি, আজকে যদি দেখেন প্রত্যেক স্টুডেন্টকে যারা যারা পড়াশোনা করছে তাদেরকে একটা বেটার এডুকেশন দেওয়ার চেষ্টা করছে। তার সাথে সাথে যদি বলেন প্রত্যেক মানুষকে একটা বেটার হেলথ, দেখবেন আজকে প্রত্যেক মানুষেরই কিন্তু স্বাস্থ্যের কোনো না কোনো সমস্যা অবশ্যই রয়েছে। আর তার সাথে একটা বেটার ইনকাম আমাদের কোম্পানি কিন্তু দিচ্ছে, যেখান থেকে যদি কেউ মনে করে যে একটা বেটার বিজনেস তারা করতে পারবে, যেখানে তাদের কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে না। আবার দেখবেন আপনারা যারা যারা কাজ করছেন তাদের কিন্তু অবশ্যই একটা এক্সট্রা ইনকামের দরকার থাকে। তো যাই হোক, কী করে আপনারা এই জিনিসগুলো এখান থেকে পাবেন পুরোটাই আজকের প্রেজেন্টেশনে আমি SUJAN JOARDAR আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা অবশ্যই পুরো প্রেজেন্টেশনটা আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনাদেরও পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হতে সাহায্য হয়। তো যাই হোক, চলুন এক বাই এক সমস্তটা শেয়ার করব। আজকে যদি আমাদের কোম্পানির বিষয়ে আপনাদের সাথে শেয়ার করা হয়, আমাদের কোম্পানির নাম হচ্ছে Reconex life care private limited. আমাদের কোম্পানির ব্যাকগ্রাউন্ড যদি আপনাদের সাথে শেয়ার করি, আমাদের কোম্পানি গত 12 বছর ধরে অল ওভার ইন্ডিয়াতে সাকসেসফুলি কাজ করছে। তার সাথে যদি বলেন, আমাদের কোম্পানি ইন্ডিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি। আমাদের কোম্পানি ISO 9001:2015 certified একটা কোম্পানি। আমাদের কোম্পানিতে এখনও পর্যন্ত 20 লক্ষের বেশি আর্নিং মেম্বাররা কাজ করছে। তার সাথে কোম্পানি 250+ FMCG product নিয়ে কাজ করছে এবং সবাইকে একটা খুব সহজে ইনকাম করার রাস্তা কিন্তু আমাদের কোম্পানি দিচ্ছে। এবং গভর্নমেন্টের যত রকম সার্টিফিকেটের দরকার হয় সমস্ত রকম সার্টিফিকেট কিন্তু আজকে আমাদের কোম্পানির কাছে রয়েছে, যেরকম সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, তারপরে যদি আপনাদের সাথে শেয়ার করা হয় কোম্পানির প্যান কার্ড, কোম্পানির GST registration certificate, তারপরে আসছে কোম্পানির MSME certificate, তারপরে যদি আপনাদের সাথে শেয়ার করা হয় আয়কর বিভাগের সার্টিফিকেট, তারপরে যেটা আসছে সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন, তারপরে যদি শেয়ার করা হয় FSSAI এর সার্টিফিকেট। তারপরে আমাদের কোম্পানির কিছু অবজেক্টিভ, আমাদের কোম্পানির চেয়ারম্যান মিস্টার শুভম খাত্রী, তিনি যখন 12 বছর আগে কাজটা করা শুরু করেছিলেন, তিনি কিছু উদ্দেশ্য নিয়ে কাজটা করা শুরু করেছিলেন। যাই হোক, প্রথম অবজেক্টিভের যদি কথা বলি, সেখানে হচ্ছে professional education for every student. আজকে যত রকম স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের কিন্তু একটা প্রফেশনাল এডুকেশনের অবশ্যই দরকার রয়েছে। গুড হেলথ এন্ড নলেজ, আজকে দেখবেন প্রত্যেক মানুষেরই কিন্তু শরীরের কোনো না কোনো সমস্যা অবশ্যই রয়েছে। তো সেই জায়গা থেকে তারা কি করে শরীরটাকে ঠিক রাখতে পারবে তার উপরে কিন্তু আমাদের কোম্পানি একটা নলেজ তাদেরকে দিচ্ছে, নলেজ অফ প্যাসিভ ইনকাম। আজকে বাইরে যারা ইনকাম করছে তারা সেখানে একটা অ্যাক্টিভ ইনকাম করছে, তো সেখান থেকে তারা কিভাবে একটা প্যাসিভ ইনকাম করতে পারবে তার উপরে কিন্তু আমাদের কোম্পানি কাজ করছে। তাতে skill development, entrepreneurship, dream fulfilment এবং নিজের আইডেন্টিটি তৈরি করতেও কিন্তু সাহায্য করছে। যাই হোক, কোম্পানি কী কী বিষয় নিয়ে কাজ করছে যদি আপনার সাথে শেয়ার করা হয়, সেটা হচ্ছে একটা লাইফ চেঞ্জিং প্রজেক্ট, যেখানে কোম্পানি প্রত্যেককে একটা বেটার এডুকেশন এবং একটা বেটার কেরিয়ার দিচ্ছে, তার সাথে একটা বেটার হেলথ আর একটা বেটার ইনকাম। এটা কিন্তু যদি দেখেন আজকে প্রত্যেক মানুষেরই কিন্তু দরকার। কোয়ালিটি এডুকেশনের যদি কথা বলেন, আজকে যে কোনো স্টুডেন্ট পড়াশোনা করছে তার কিন্তু দরকার একটা বেটার লেভেলের কেরিয়ার। এবার সেই কেরিয়ারটা সে পাবে কোথা থেকে?
নর্মাল পড়াশোনা করে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট আজকে সেই জায়গাটা করে উঠতে পারছে না। তো যাই হোক, সেখানে যদি 2025 সালের রিপোর্ট দেখা যায়, বলছে 2025 সালে যদি কোনো একটা স্টুডেন্ট সে নিজের কেরিয়ার তৈরি করতে চায়, তাহলে কিন্তু তার মধ্যে অবশ্যই টেকনিক্যাল নলেজ এবং সফট স্কিল ডেভেলপমেন্টের নলেজ অবশ্যই থাকা দরকার। সেখানে যদি দেখা যায় আমাদের কোম্পানি কী কী এডুকেশন একজন স্টুডেন্টকে দিচ্ছে, তো এইখানে আমাদের কোম্পানি বিভিন্ন রকম কম্পিউটার কোর্সেস বা IT education তাদেরকে কিন্তু প্রোভাইড করছে। এরকম অ্যাকাউন্টিংয়ের কোর্স রয়েছে, ওয়েব ডিজাইনিংয়ের কোর্স রয়েছে, তার সাথে অনলাইন কোর্সেস যেটা কিন্তু 24x7 তার কাছে লাইভ থাকছে, যার মধ্যে রয়েছে স্পোকেন ইংলিশ, কম্পিউটারের basic to advance, web designing, scripting language, animation, movie making, Photoshop, Android development, iPhone development, ethical hacking, এত রকম কোর্সেস একটা স্টুডেন্ট কিন্তু এখান থেকে শিখতে পারছে, যেটা পুরোটাই অনলাইন কোর্সেস, এটা কিন্তু পুরোটাই সে ফ্রি অফ কস্টে সে কিন্তু পাচ্ছে। যে কোর্সটা সে পারচেস করবে সেই কোর্সের সাথে সে কিন্তু এটাকে ফ্রি অফ কস্টে পাচ্ছে। যাই হোক, তার সাথে যদি বলা যায় এখান থেকে বুকস প্রোভাইড করা হচ্ছে একজন স্টুডেন্টকে, তার সাথে এখান থেকে প্লেসমেন্ট ড্রাইভ দেওয়া হচ্ছে, যে সার্টিফিকেটটা সে এখান থেকে পাবে তাকে কিন্তু আর বাইরে কোথাও গিয়ে সার্টিফিকেটটা নিয়ে ঘোরাঘুরি করতে হবে না, সে কিন্তু আমাদের কোম্পানির ওয়েবসাইটে আপডেট করে দিলে সেখান থেকে তার কাছে কিন্তু প্লেসমেন্ট ড্রাইভের অফার চলে আসবে বা ইন্টারভিউয়ের তার কাছে অফার চলে আসবে। তার সাথে সাথে আমাদের কোম্পানি অ্যাডিশনাল স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং তাকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে পার্সোনালিটি ডেভেলপমেন্ট, অ্যাটিটিউড ডেভেলপমেন্ট, সাথে কমিউনিকেশন স্কিল এবং ইন্টারভিউ স্কিল, সমস্ত স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং কিন্তু আমাদের কোম্পানি একটা স্টুডেন্টকে প্রোভাইড করছে। যাই হোক, দ্বিতীয় নম্বর চ্যাপ্টারটা যদি আমরা আলোচনা করি বা দ্বিতীয় যে অবজেক্টিভটা কোম্পানির, সেটা হচ্ছে সবার কাছে একটা কোয়ালিটি হেলথ পৌঁছে দেওয়া। আজকে যদি দেখা যায় WHO report বলছে আজকে আমাদের দেশে মাত্র 10% মানুষ এরকম রয়েছে যারা কিন্তু হেলদি। তো হেলদি থাকতে গেলে বলছে সঠিক খাবার খেতে হবে, ভালো এক্সারসাইজ করতে হবে, তার সাথে ঘুমোতে হবে, তার সাথে ডেলি অ্যাটলিস্ট 4 লিটার জল খেতে হবে। কিন্তু বেশিরভাগ মানুষই যদি দেখা যায় এই জিনিসগুলো মেনটেন করতে পারছে না। তো সেই জায়গা থেকে তারা কার কাছে যায়? যখন কোনো প্রবলেম হয় তারা কিন্তু ডক্টরের কাছে যায়। কিন্তু আজকে আমাদের কোম্পানি যে বিষয়ের ওপর কাজ করছে সেটা হচ্ছে prevention is better than cure, অর্থাৎ আপনি আগে থেকে এমন কিছু করলেন যাতে করে আপনার ইন ফিউচার ভবিষ্যতে আপনার শরীরটা যাতে খারাপ না হয়। তো সেই জায়গা থেকে আজকে আমাদের কোম্পানি কিছু সুপার ফুড যেগুলো ন্যাচারাল উপায়ে পাওয়া যায় বা প্রাকৃতিক উপায়ে যেগুলো পাওয়া যায়, সেই সমস্ত বিভিন্ন রকম সুপার ফুড নিয়ে আজকে আমাদের কোম্পানি কাজ করছে। যাই হোক, যারা এখানে আমাদের এখানে কাজ করতে আসছে তাদেরকে একটা ফ্রিতে হেলথ কাউন্সিলিং করানো হচ্ছে এবং তারা কিভাবে সেই সুপার ফুডের মাধ্যমে নিজের শরীরটাকে প্রিভেন্ট করতে পারবে রোগের প্রতি, আর যাদের অলরেডি সমস্যা হয়ে গেছে তারাও কিভাবে সেখান থেকে সুস্থ থাকতে পারবে তার উপরে কিন্তু একটা প্রপার গাইডলাইন দিচ্ছে। তো এখানে সুপার ফুডে যদি কথা বলি, রিকোয়ার্ক রয়েছে, যেটা বলছে একটা মানুষ ইউজ করলে তার শরীরে 50 রকমের রোগ সেখান থেকে হতে দেয় না। তারপরে লেডি কেয়ার আছে, আজকে লেডিসদের অনেক রকম প্রবলেম থাকে, সেই সমস্যা তারা কী করে সলভ করবে। তারপরে আমাদের রয়েছে ইমিউন পপ রয়েছে, বডি বুস্টার রয়েছে, 14 in 1 daily super food রয়েছে, হেলদি শেক রয়েছে, rich fibre juice, spirulina, moringa, triphala. তো এগুলো প্রত্যেক কটা জিনিসই কিন্তু আজকে ন্যাচারাল উপায়ে তৈরি। তার সাথে যাদের অলরেডি প্রবলেম হয়ে গেছে তারা সেই সমস্ত প্রবলেমগুলোকে কী করে সলভ করতে পারবে, তার উপরে কিন্তু কোম্পানি একটা সঠিক গাইডলাইন তাদেরকে দিচ্ছে, যার মাধ্যমে তারা নিজেদের হেলথের প্রবলেমগুলোকে, যে কোনো রকমের সমস্যা তার শরীরে হয়েছে না কেন, তারা কিন্তু সেটাকে এখান থেকে ঠিক করতে পারবে। আজকে দেখুন, ঠিক করতে পারবে মানে এমনটা না যে কোম্পানি আপনাকে গ্যারান্টি দিচ্ছে আপনার ঠিক হয়ে যাবে। আজকে কোনো ডক্টর আপনাকে গ্যারান্টি দেয় না, বাস খালি আপনি এখান থেকে যে জিনিসগুলো ইউজ করবেন তার কোনো সাইড এফেক্ট আপনি পাবেন না, আর পুরোটাই ন্যাচারাল উপায় বা আয়ুর্বেদিক উপায়ে আপনি কিন্তু সেটাকে সলভ করতে পারবেন। যাই হোক, এবার আমরা আসি আমাদের কোম্পানির থার্ড যে পার্ট, সেটা হচ্ছে ইনকাম। দেখুন, আজকে আমাদের কোম্পানি কিভাবে ইনকাম দিচ্ছে সেটা জানার আগে আপনাকে জানতে হবে আজকে আমাদের দেশের লোকেরা কিভাবে ইনকাম করছে। যদি ইনকামের কথা বলি, আজকে আমাদের দেশে বলছে 95% মানুষ কোথায় রয়েছে না মিডিল ক্লাস ক্যাটাগরিতে। এবার মিডিল ক্লাস ক্যাটাগরি যদি লাইফস্টাইল আপনি দেখেন, ঠিক তাদের লাইফস্টাইলটা কিন্তু এরকম পজিশনে হয়। যাই হোক, সেখানে বলছে তারা ইনকাম কি কনসেপ্টে করছে, তারা যেখানেই কাজ করছে না কেন সেখানে তারা নিজের সময়, নিজের ট্যালেন্ট, নিজের এফোর্টকে কাজে লাগিয়ে তারা সেখানে ইনকাম করছে। যেরকম কোনো ব্যক্তি দেখা গেল ইনকাম কিভাবে করছে, income is equal to time into rate, এই কনসেপ্টে তারা ম্যাক্সিমাম মানুষ ইনকাম করছে। অর্থাৎ কেউ দেখা গেল মাসে 15,000 টাকা রোজগার করছে, তার জন্য সে 30 দিন সময় দিচ্ছে এবং তার 500 টাকা করে সেখানে রোজ হচ্ছে। এখানে তারা যেটা বলছে অ্যাক্টিভ ইনকাম করছে, অর্থাৎ যতক্ষণ তাদের কাজ ততক্ষণ তাদের ইনকাম। যেরকম কেউ জব করছে বা কেউ ছোটোখাটো ব্যবসা করছে, এই জায়গাটায় কিন্তু ম্যাক্সিমাম মানুষ রয়েছে। বলছে সেইখানে যদি দেখা যায় আজকে 2025 সালের এস্টিমেটেড যদি আর্নিং দেখা যায় প্রত্যেকটা মানুষের, সেখানে বলছে 15,000 থেকে 32,000 টাকা, সেই জায়গাটায় কিন্তু তারা পড়ে রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে যদি দেখেন বলছে তাদের লাইফে লটস অফ প্রবলেম আসে। যেরকম তারা নিজেদের ইনকামটাকে নিজেদের ইচ্ছে অনুযায়ী বা নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়াতে পারে না। যেরকম আজকে কোনো মানুষ যদি ব্যাচেলার থাকে, সে অবশ্যই বিয়ে করে, বিয়ে হলে খরচা বাড়ে কি কমে? অবশ্যই বাড়ে। সেখান থেকে যদি দেখেন তার এক্সপেন্সেস বাড়ছে, তার ফ্যামিলি মেম্বার যদি বাড়ে তাহলে আবার খরচা ডবল সেখান থেকে হচ্ছে। কিন্তু সে কি বসকে কি বলতে পারবে যে তাকে যে 500 টাকা করে রোজ দেওয়া হচ্ছিল সেই ইনকামটাকে তাকে ডবল করে দিতে? বস কিন্তু তার ইচ্ছে অনুযায়ী কখনোই বাড়াবে না। আর তাছাড়া যদি দেখেন আজকে জিনিসের দাম যেরকমভাবে বাড়ছে, মানুষের ইনকাম কি সেরকমভাবে বাড়ছে? কখনোই না। 2022 সালে আমরা যে চাল 24 টাকা করে কিনতাম, আজকে 2025 সালে সেই চালেরই দাম হয়ে গেছে 60 টাকা। অর্থাৎ জিনিসের দাম প্রায় আড়াই গুণ বেড়েছে, কিন্তু মানুষের ইনকাম কি আড়াই গুণ বেড়েছে? অবশ্যই না। তার সাথে সাথে আপনার কাছে তাহলে অপশানটা কি রয়েছে? আপনি হয়তো 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করবেন, 12 ঘন্টার জায়গায় 14 ঘন্টা কাজ করবেন, 14 ঘন্টার জায়গায় 24 ঘন্টা কাজ করবেন। কিন্তু এর বেশি কি আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন? অবশ্যই কিন্তু না। কিন্তু আপনার খরচা তো দিন দিন বেড়ে যাচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে? তখন আপনার ইনকামটা ফিক্সড হয়ে যাবে, কিন্তু আপনার খরচা কিন্তু কখনোই ফিক্সড থাকে না। যাই হোক, তাকে যদি বলা যায় হোল লাইফ তাকে স্যাক্রিফাইস করতে হবে। আপনি যদি কোনো মিডিল ক্লাস ফ্যামিলিকে ফলো করেন, তাদের কিন্তু হোল লাইফ এরকমভাবে কোনো সরকারি হসপিটালে বা এরকমভাবে কোনো যদি বলে কোনো বস্তিতে বা এরকমভাবে সরকারি স্কুলে বাচ্চাদের পড়াশোনা করানো বা এরকমভাবে ভিড় টেনে ভিড় বাসে তাদের যাতায়াত করতে হয়। দেখুন, এই লাইফস্টাইলটা কিন্তু কোনো মানুষই থাকতে চায় না, কারোরই ভালো লাগে না ডেলি 9 to 5 এই জবের মধ্যে পড়ে থাকতে। কিন্তু তাদের কাছে আর অপশান থাকে না যে সেই জায়গা থেকে বেরিয়ে তারা একটা বেটার লাইফস্টাইল, কারণ তাদের ইনকামটাই ওই লেভেলে হয় না, সেই কারণে তাদের কিন্তু এই জায়গাটায় পড়ে থাকতে হয়। যাই হোক, এই সেক্টরে কাজ করলে দ্বিতীয় নম্বর প্রবলেমটা বলছে, সেটা হচ্ছে তার ইনকামটা যখন তখন জিরো হয়ে যেতে পারে। আজকে অনেক জায়গায় এরকম হয়, কোনো ব্যক্তি দেখা গেল মাসে 30,000 টাকা মান্থলি ইনকাম করছে, কিন্তু অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না। আচ্ছা, সেই ব্যক্তি যদি কাজ না করতে পারে, কোনো কোম্পানি কি তাকে বসিয়ে সেখানে রোজগার দেবে? অবশ্যই কিন্তু না। আজকে যদি দেখেন যে ইনকামটাকে আমরা সব থেকে সিকিওর সোর্স অফ ইনকাম বলতাম, বলছে সেইখানে 25,753 জনের চাকরি চলে গেছে। অর্থাৎ সেইখানে যদি দেখেন সরকারি চাকরিতে তাদের কোনো সিকিউরিটি নেই, তাহলে আজকে নর্মাল মানুষ কোথা থেকে সিকিউরিটি পাবে ইনকামের? তার সাথে যদি বলেন অনেক কোম্পানি এরকম রয়েছে, প্রাইভেট কোম্পানি, সেখানে যদি আপনি ভালো ফলাফল না করতে পারেন সেখান থেকে কিন্তু কোম্পানি থেকে আপনাকে বারও করে দেওয়া হয়। যাই হোক, সেই মানুষগুলোর তো ফ্যামিলি সেখানে রয়েছে। আচ্ছা, তাদের ফ্যামিলিটা সেখান থেকে চলবে কি করে? ঠিক তো তারপরে যদি বলি তাদের লাইফে কোনো রকম সিকিউরিটি থাকছে না। আজকে এই দেখেন ইন্ডিয়ান মার্কেটে আপনি যদি দেখেন, তাদের যদি ফ্যামিলি মেম্বার অনেক হয়, তাদের মধ্যে হয়তো একজন বা দুজন সেখানে আর্নিং মেম্বার থাকে। এবার মনে করুন সেই ব্যক্তি মাস গেলে 50,000 টাকা ইনকাম করছে, রাইট? আজকে যদি বলেন মানুষের কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নেই, তাহলে সেই ব্যক্তি যদি না থাকে, আচ্ছা তার ফ্যামিলি মেম্বার তার জায়গায় কি গিয়ে সেখান থেকে মান্থলি 50,000 আর্নিং করতে পারবে? অবশ্যই কিন্তু না, কখনোই সেটা সম্ভব না। তো সেইখান থেকে তারা বেরোবে কি করে, বা সেখান থেকে তাদের ফ্যামিলিটা চলবে কি করে, সেই অপশানটা কিন্তু তাদের জানা থাকে না। যাই হোক, এক ধাক্কায় তাদের কিন্তু ফ্যামিলির ইনকামটা জিরো হয়ে যায়। আর তাছাড়া যদি বলেন এই যে 95% মানুষদের লাইফে কোনো রকম ফ্রিডম থাকে না। অর্থাৎ আমি কোনো চাকরি বা কোনো কাজ বাজকে আমি ছোট করতে চাইছি না, কিন্তু যারা অন্যের আন্ডারে কাজ করে তাদের লাইফ কি সত্যি ফ্রিডম রয়েছে? না। তারা কি সত্যি নিজেদের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারছে? না। কারণ তাদের খরচাটাই এত বেড়ে যাচ্ছে, তাদের ফ্যামিলি মেনটেন করা সেখান থেকে প্রবলেম হয়ে যাচ্ছে, তারা তাদের স্বপ্নটাকে কি করে পূর্ণ করতে পারবে? তার সাথে যদি বলেন সেখান থেকে তারা নিজের আইডেন্টিটি যেটা তারা ভেবেছিল, সেই আইডেন্টিটি কিন্তু খুব কম মানুষই সেখানে তৈরি করতে পারে এবং সারা জীবন তাদের কিন্তু সেখানে একটা হার্ডওয়ার্ক করে কাটাতে হয়। যাই হোক, সেখান থেকে যদি দেখা যায় আজকে 5% মানুষ যাদেরকে আমরা রিচ ক্লাস ক্যাটাগরিতে জানি, তারা কিভাবে ইনকাম করছে? তারা সেখানে ইনকাম করছে অন্য মানুষদের টাইম, অন্য মানুষদের ট্যালেন্ট, অন্য মানুষদের এফোর্টকে কাজে লাগিয়ে তারা সেখানে ইনকাম করছে। যেখানে তারা কি ইনকাম করছে? Passive income. আজকে যদি দেখেন কোনো কোম্পানিতে দেখা গেল 30-40 জন মানুষ কাজ করছে, কোম্পানির কর্মচারী যদি একদিন কাজ না করে তার হয়তো ইনকাম নেই, কিন্তু কোম্পানির মালিক সে যদি এক মাস কাজও না করে তারপরেও কিন্তু তার সেখান থেকে ইনকাম আসে, কারণ তার কোম্পানিতে কর্মচারীরা সেখানে কাজ করছে।
দ্বিতীয় যদি বলা যায়, তারা সেখান থেকে সিকিওর ইনকাম করছে, অর্থাৎ ইনকাম আফটার ডেথ তারা পাচ্ছে। আজকে যদি রতন টাটার কথা বলেন, আচ্ছা তিনি তো এই পৃথিবীতে নেই, তার ফ্যামিলি থেকে ইনকাম আসছে না? অবশ্যই আসছে। আজকে যদি মুকেশ আম্বানির কথা বলেন, আচ্ছা তিনি যদি সেখানে না থাকেন, আমরা কি প্রত্যেকে তার জিও সিম ইউজ করা বন্ধ করে দেবো? অবশ্যই না, সেখান থেকে কিন্তু তার ইনকাম আসতেই থাকবে, কারণ তারা এরকম একটা বিজনেস এম্পায়ার তৈরি করে রেখেছে যেখান থেকে তারা না থাকলেও সেখান থেকে তাদের কিন্তু ইনকামটা আসতেই থাকবে। যাই হোক, সেখানে যদি বলি, তারা কিন্তু একটা আনলিমিটেড ইনকাম করছে। আজকে যদি আপনি মুকেশ আম্বানির পার ডে ইনকাম দেখেন, সেখান থেকে সে কিন্তু প্রত্যেক দিন 163 কোটি টাকা প্রত্যেক দিন রোজগার করছে। তার সাথে যদি বলেন, তারা সেখান থেকে রয়্যালটি ইনকাম করছে। আজকে কোনো সিঙ্গার, কোনো অ্যাক্টর, কোনো ক্রিকেটার, কোনো রাইটার, তারা যে কাজটা করে যায় সেই কাজের ফল কিন্তু তারা যদি নাও থাকে, তারপরেও সেখান থেকে তাদের ফলের মাধ্যমে একটা ইনকাম আসতেই থাকে। আজকে যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর নেই, আচ্ছা তার লেখা কবিতা কেউ না কেউ পড়ছে, তার ফ্যামিলি কিন্তু সেখান থেকে একটা রয়্যালটি ইনকাম পাচ্ছে। তার সাথে যদি বলেন অরিজিৎ সিং এর যে ফ্যানেরা, আচ্ছা তিনি না থাকলে তারা কি গান শোনা বন্ধ করে দেবে? অবশ্যই না। তো এইখান থেকে তাদের কিন্তু রয়্যালটি ইনকাম, অর্থাৎ তারা না থাকলেও একটা ইনকাম তাদের লাইফে আসতেই থাকছে। আজকে ড্রিম কাদের ফুলফিল হয়? যারা এই রিচ ক্লাস ক্যাটাগরিতে রয়েছে। আজকে কাদের লাইফে ফ্রিডম রয়েছে? যারা এই রিচ ক্লাস ক্যাটাগরিতে রয়েছে, তাদের কোনো রকম বস থাকছে না, তারা একটা লাক্সারি লাইফস্টাইল সেখান থেকে কিন্তু লিড করতে পারছে। যাই হোক, সেখানে বলছে তারা টাইমকে কম্পাউন্ড করে ইনকাম করছে। যেরকম এক্সাম্পল অফ কম্পাউন্ডিং যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, বলছে একটা নর্মাল মানুষের যদি আপনি সারা জীবনের আর্নিং দেখেন বা সারা জীবনের যদি কাজের টাইমিং দেখেন, সে সারা জীবন কি কাজ করছে, যদি দেখা গেল সে প্রত্যেকদিন 10 ঘন্টা করে কাজ করছে, অর্থাৎ মাসে 300 ঘন্টা কাজ করছে, এবং দেখা গেল সে 40 বছর একদিনও ছুটি নিচ্ছে না, 20 থেকে 60 বছর পর্যন্ত 40টা বছর সে প্রত্যেক দিন সেখানে কাজ করছে। প্রত্যেক দিন সেখানে কাজ করলে তার সারা জীবনের যে ঘন্টাটা হচ্ছে সেটা হচ্ছে 1,46,000 ঘন্টা। কিন্তু একজন বিজনেসম্যানের যদি আপনি কথা বলেন, সেই বিজনেসম্যান দেখা গেল তার ব্যবসাতে 1000 জন মানুষ কাজ করছে, আর তারা যদি প্রত্যেক দিন 10 ঘন্টা করে কাজ করে, সেখানে কিন্তু 10,000 ঘন্টা তৈরি হয়। যাই হোক, পার ডে যদি কথা বলেন সেখানে 10,000 ঘন্টা, এবং 15 দিনে যদি ক্যালকুলেশন করেন সেখানে 1.5 লক্ষ ঘন্টা তৈরি হচ্ছে। অর্থাৎ একজন সাধারণ মানুষ সারা জীবনে যে ঘন্টাটা তৈরি করতে পারছে না, একজন বিজনেসম্যান সেই ঘন্টাটাই কিন্তু মাত্র 15 দিনে তৈরি করে নিচ্ছে। যাই হোক, এত কিছুর কারণে কিন্তু আজকে একজন বিজনেসম্যান তার লাইফটাকে আরো বড় করে তুলতে পারছে। আমরা ছোটবেলা থেকে শুনতাম যে বড় লোকেরা বড় লোক হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? কারণ তারা অন্য মানুষদেরকে কাজে লাগাচ্ছে। আর আজকে গরিব মানুষরা গরিব থেকে যাচ্ছে, তার একটা বড় কারণ তারা নিজেদের সময়টাকে কাজে লাগাচ্ছে, কারণ তাদের কাছে সেরকম কোনো স্কোপ থাকছে না যে যে জায়গাটাকে কাজে লাগিয়ে তারা বড় জায়গায় যেতে পারবে। যাই হোক, আজকে দেখুন, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বা প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, 95% মিডল ক্লাসে কেউই থাকতে চায় না, তারা কিন্তু প্রত্যেকেই রিচ ক্লাস ক্যাটাগরিতে আসতে চায়। কিন্তু সেইখানে যদি বলেন, প্রথম কথা বলছে আইদার তাদেরকে বিজনেস করতে হবে অথবা তাদের মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট থাকতে হবে, রাইট? এবার বিজনেস করার যদি কথা বলেন, ওইরকম বড় লেভেলের ব্যবসা করতে গেলে আজকে আপনাকে খুব খারাপ হলে সেখানে ইনভেস্টমেন্ট করতে হবে কয়েক কোটি টাকার উপরে। তারপরে একটা রিস্ক থাকবে, ভালো পজিশন তো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, প্রোডাক্ট কস্ট আপনাকে মেনটেন করতে হচ্ছে, কাস্টমার হ্যান্ডেল করতে হচ্ছে, স্টাফ হ্যান্ডেল করতে হচ্ছে, কম্পিটিশন মার্কেটে প্রচুর, প্রফিট থাকে 10 to 20%, যেইখানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু পিছিয়ে আসে এবং এই জায়গাটায় তারা কিন্তু আসতে পারছে না। আজকে আমাদের কোম্পানি একটা তাদেরকে অপশান দিচ্ছে যেখান থেকে তারা জিরো ইনভেস্টমেন্টে বিজনেস করার সুযোগ পাচ্ছে, যাদের কোনো রিস্ক থাকছে না। অল ওভার ইন্ডিয়া থেকে যেখান থেকে আপনি ভিডিওটা দেখছেন না কেন, আপনি বাড়িতে বসেও আমাদের সাথে কিন্তু বিজনেস করার মাধ্যমে সেখান থেকে ইনকাম করতে পারবেন, যেখানে আপনাকে কোনো রকম স্টাফ মেনটেন করতে হচ্ছে না। আপনি আপনার 5টা জেনারেশনকে এখান থেকে সিকিউর করে যেতে পারবেন, অর্থাৎ 5 জেনারেশন নমিনি ফেসিলিটি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। আনলিমিটেড ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। যাই হোক, কিভাবে কি ইনকাম হবে সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এতদিন পর্যন্ত আমরা যেই কাজটা করে এসেছিলাম, আমাদের কোম্পানি বেশি কিছু করতে বলছে না সবাইকে, কাউকে বলছে না এখানে কাউকে শেখাতে হবে বা কাউকে বলছে না আপনাকে বাইরে গিয়ে কোথাও কাজ করতে হবে। আপনাকে বলছে আপনি এতদিন পর্যন্ত যে কাজটা করে এসেছিলেন সেই কাজটা আপনাকে আরো একবার করতে হবে, সেটা হচ্ছে হেল্পিং টু আদার্স। যেরকম আপনাকে যদি জিজ্ঞেস করি যে স্যার আপনাদের এখানে একটা ভালো মিষ্টির দোকানদারের নাম আমাকে বলুন, আপনি কি আমাকে বলবেন নাকি বলবেন না? অবশ্যই আপনি বলবেন। আচ্ছা, সেখান থেকে আপনার কি কোনো ইনকাম থাকবে? বা আপনাকে যদি জিজ্ঞেস করি আপনাদের ওখানে একটা ভালো টিচারের নাম আমাকে বলুন, আপনি কি আমাকে বলবেন নাকি বলবেন না? অবশ্যই বলবেন। আচ্ছা, সেখান থেকেও কি আপনার কোনো ইনকাম থাকবে? অবশ্যই কিন্তু না। সেখান থেকে ইনকাম যদি বলা যায় আপনার জিরো। আজকে আমরা এরকম সারাদিন কাউকে কিছু না কিছু কিন্তু রেকমেন্ড করেই আসছি বা কাউকে কিছু না কিছু ভালো কিন্তু করেই আসছি, কিন্তু দিন শেষে যদি বলা যায় ইনকাম জিরো। আজকে আমাদের কোম্পানি বলছে, আজকে দেখবেন কোনো সেলিব্রিটি সে যখন টিভিতে কোনো কিছু প্রচার করে সেখান থেকে তার ইনকাম থাকে, কিন্তু আমরা সাধারণ মানুষ যখন কোনো কিছুর প্রচার করি সেখান থেকে কিন্তু কোনো রকম ইনকাম থাকে না। আজকে আমাদের কোম্পানি কি বলছে, আপনি এখান থেকে কি হেল্প করবেন? আজকে আমাদের কোম্পানি বলছে each one help two. Just এই কনসেপ্টে আপনাকে কাজটা করতে হবে। কি হেল্প করছেন? একজন স্টুডেন্ট যে পড়াশোনা করছেন তাকে আপনি একটা বেটার ইনকাম করার জায়গা দেখাচ্ছেন, বেটার একটা কম্পিউটার কোর্স শেখার জায়গা দেখাচ্ছেন, প্রত্যেক মানুষকে একটা বেটার হেলথ তৈরি করার জায়গা দেখাচ্ছেন। যাই হোক, আমার কথা যদি বলি, আমি যখন বিজনেসটা করা স্টার্ট করেছিলাম তখন আমি আমার বাস দুইজন বন্ধুকে এখানে ভালো করেছিলাম। আজকে মাস গেলে তারা সেখান থেকে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করছে। আচ্ছা, তাদেরকে আমি ভালো করেছিলাম না খারাপ করেছিলাম? অবশ্যই ভালো করেছিলাম। যাই হোক, সেখান থেকে তারা যখন অন্য কাউকে হেল্প করছে তখন তো তাদেরও ইনকাম আসছে, সাথে আমারও কিন্তু একটা ইনকাম করার রাস্তা আসছে। এরকম ভাবে দেখবেন আজকে কোনো বিজনেসে এই জায়গাটায় আসলে অনেক মানুষের মনে আচ্ছা তাহলে কি এখানে লোক জয়েন করাতে হবে বা লোক রাখতে হবে কাউকে? আজকে যদি দেখেন যে কোনো বিজনেসম্যান সে কি একা কাজ করে? না, সে কিন্তু একটা টিম নিয়েই কাজ করে। তো সেইখান থেকে আজকে আমাদের কোম্পানি বলছে এখানে 8 ধরনের ইনকাম সে করতে পারবে।
যেখানে প্রথম ইনকামটা আসছে সেটা হচ্ছে টাইম কম্পাউন্ডিং এর ইনকাম। আজকে যদি দেখেন আপনার দুজন বন্ধুকে বা দুজন মানুষকে হেল্প করতে একজনের কতদিন সময় লাগতে পারে, আমি ধরে নিলাম এক মাসে আপনি দুজনের টিম তৈরি করলেন বা দুজন মানুষের হেল্প করলেন, এবং তারাও যদি আপনার মতো সেমভাবেই কাজ করে, অর্থাৎ মান্থ টুতে তারা দুজন দুজন করে হেল্প করলো, অর্থাৎ চারজন, আর গত মাসে ছিল দুজন, 4 আর 2 6, তৃতীয় মাসে 4 দুগুণে 8, আর গত মাসে 6 14, 4 নম্বর মাসে 8 দুগুণে 16, আর গত মাসে 14 30, 5 নম্বর মাসে 16 দুগুণে 32, আর গত মাসে ছিল 30 62, 6 নম্বর মাসে 32 দুগুণে 64, আর গত মাসে ছিল 62 126। এখান থেকে যদি আপনি দেখেন 6 মাসের যদি কনসেপ্ট বলেন, আচ্ছা 6 মাসে আপনি কি 126 জনকে পার্সোনালি গিয়ে বলতে গেছিলেন ভাই এখান থেকে এডুকেশন শিখে নাও, বা এখান থেকে কম্পিউটার কোর্স শিখে নাও, ভাই এখান থেকে একটা বেটার ইনকাম করে নাও? না, আপনি খালি দুইজনের হেল্প করেছিলেন। আর যে জিনিসটা দুই থেকে শুরু হয় তার কিন্তু কখনো সেখানে শেষ হয় না। যাই হোক, এখানে কোনো কারণে মনে করুন আপনি কাজটা করতে পারছেন না, আচ্ছা 126 জন মানুষ তো আপনার আন্ডারেই কাজ করছে, আপনি যদি কাজ নাও করতে পারেন আপনার কিন্তু ফ্যামিলি সেখান থেকে একটা সিকিউরিটি পাচ্ছে। কিন্তু আপনি বাইরে 5 বছর ছাড়ুন, 10 বছর ছাড়ুন, 20 বছরও কাজ করুন, সেখানে যদি আপনি একদিন কাজ না করেন সেখান থেকে কিন্তু আপনার কোনো ইনকাম থাকে না। তার সাথে যদি বলেন এক বছরের যদি বিজনেস ভলিউমটা দেখেন, আপনি এক বছরেরটাকে যদি কন্টিনিউ করেন, এক বছরে আপনার কতজনের টিম তৈরি হচ্ছে বা কতজনের হেল্প সেখান থেকে হচ্ছে সেটা যদি দেখেন, 6 নম্বর মাসে আমি হিসেবে সুবিধার্থে সংখ্যাটাকে ধরে নিলাম 125, 7 নম্বর মাসে 250, 8 নম্বর মাসে 500, 9 নম্বর মাসে 1000, বা 10 নম্বর মাসে 2000, 11 নম্বর মাসে 4000, 12 নম্বর মাসে 8000। আচ্ছা, এইখানে যদি একটা জিনিস ফলো করেন, এইখানে আপনার কাজের সময়টা কতটা বাড়ছে, 8000 জন মানুষ কাজ করছে আপনার সাথে। আচ্ছা, তারা যদি প্রত্যেক দিন 8 ঘন্টা করে আপনার ব্যবসাতে কাজ করে, তাহলে কিন্তু প্রত্যেক দিন আপনার 64,000 ঘন্টা তৈরি হয়। অর্থাৎ যেরকমভাবে একজন বিজনেসম্যান যেটা দেখিয়েছিলাম যে তাদের ম্যান পাওয়ারকে কাজে লাগিয়ে তারা সেখান থেকে ইনকাম করছে, আজকে আপনিও কিন্তু সেমভাবেই এখান থেকে অন্য মানুষদের টাইম, ট্যালেন্ট, এফোর্টকে কাজে লাগিয়ে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। যাই হোক, লিডারশিপ বোনাসে যদি কথা বলেন, এখানে কোম্পানি বলছে 5,000 টাকা থেকে শুরু করে এখানে 20টা লেভেল রয়েছে, 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, আপনি কিন্তু এখানে 25 কোটি টাকা পর্যন্ত আপনি কিন্তু এখানে বোনাসটা পাবেন। কারণ আপনার ম্যান পাওয়ার যত বাড়ছে, আপনার সময় যত বাড়ছে, কাজের সময়, আপনার ব্যবসা তত বড় হচ্ছে, আপনার ইনকাম কিন্তু অবশ্যই সেখান থেকে বাড়তে থাকবে। তো যাই হোক, সেখান থেকে যদি আপনি দেখেন, আমাদের কোম্পানি কিন্তু প্রত্যেক মানুষের একটা স্বপ্ন থাকে দেশের বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ সুবিধা, সেটাও কিন্তু দিচ্ছে। এখানে কেউ যদি এক বছর ভালো করে কাজ করে, তার মিনিমাম ট্যুরটা যে কোয়ালিফাই হয় সেটা হয় থাইল্যান্ড, তারপরে Sri Lanka, Malaysia, Dubai, Bali, Singapore, Russia, Switzerland, London, Italy, Australia, New York, এত রকম ট্রিপ কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। হ্যাঁ, জানি আপনাদের অনেকের মাথায় একটা ভাবনা চিন্তা আসতে পারে, এত কিছু কি সম্ভব? হ্যাঁ স্যার, অবশ্যই সম্ভব। আপনি বাইরেও কাজ করবেন, এখানেও কাজ করবেন। আপনি যদি কাজ না করেন তাহলে সম্ভব না, কিন্তু বাইরেও আপনি হার্ডওয়ার্ক করছেন, এখানেও আপনি সময় দেবেন, তার বিনিময়ে আপনি এখান থেকে এত কিছু অ্যাচিভমেন্ট করার সুযোগ পাচ্ছেন।
যাই হোক, সেখান থেকে কোম্পানি আপনাকে কি বলছে, আপনি এখান থেকে রয়্যালটি ইনকামও করতে পারবেন। আজকে দেখুন এখানে রিটেল প্রফিটের যদি কথা বলি, যত রকম হেলথের প্রোডাক্টের কথা বললাম বা কোম্পানির কাছে আরও অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলোকে যদি রিটেলিং করে তার মাধ্যমে কিন্তু সেখান থেকে সে রিটেল প্রফিট ইনকাম করতে পারবে আপ টু 40% পর্যন্ত। যাই হোক, সেখান থেকে রয়্যালটি ইনকাম কোম্পানি কি দিচ্ছে, বলছে কোম্পানিতে একবার কেউ রুবি পিন অ্যাচিভ করলে, 9 নম্বর যে পিনটা, সেই পিন যদি সে একবার অ্যাচিভ করে নেয়, কোম্পানির টার্নওভারের 1% করে সে কিন্তু সেখান থেকে পেতে আরম্ভ করবে। তার সাথে যদি বলেন আপনি থাকুন অথবা না থাকুন, আপনার নমিনি যে থাকবে সে কিন্তু সেখান থেকে ইনকামটা করতে থাকবে। এর সাথে সাথে এখান থেকে কোম্পানি দিচ্ছে বিভিন্ন রকম রেকগনেশন আপনাকে দিচ্ছে। আপনি যেরকম এখানে লেভেল অ্যাচিভ করবেন সেই অনুযায়ী আপনাকে কিন্তু একটা রেকগনেশন বা নিজের একটা আইডেন্টিটি প্রত্যেক স্টুডেন্ট, প্রত্যেক মানুষ এখান থেকে চাইলে কিন্তু করতে পারছে। তার সাথে যদি বলেন এখান থেকে আপনাদের যে সমস্ত স্বপ্ন প্রত্যেক মানুষের, সেই স্বপ্নগুলো কিন্তু এখান থেকে তারা করতে পারছে। যাই হোক, আজকে রিকনেক্সে কাজটা কেন করবো? দেখুন কাজটা আমি কি করছি, আজকে কোনো কাজ কিন্তু ছোট হয় না। আজকে কাজটা কেন করছি তার মাধ্যমে সেটাই কিন্তু জানতে হবে। আজকে কোনো মানুষের 9 to 5 job করতে কিন্তু ভালো লাগে না, কিন্তু তার কাছে ওয়াইটা ক্লিয়ার থাকে আমাকে কেন করতে হবে। আজকে রিকনেক্স লাইফ কেয়ার কোম্পানি থেকে আপনি আপনার একটা ফ্যামিলিকে বেটার ফিউচার, বেটার একটা সিকিউরিটি দিতে পারবেন। আপনি নিজের লাইফটাকে পরিবর্তন করতে পারবেন, সাথে সাথে আপনি কিন্তু আপনার পরবর্তী জেনারেশনের লাইফটাকে পরিবর্তন করতে পারবেন। তো সেই জন্য কোম্পানি বলছে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট খালি কি করতে হবে, আপনাকে এখানে একটা আইডি তৈরি করতে হবে, যার জন্য আপনার ডকুমেন্টস লাগবে, আধার কার্ড লাগবে, সাথে প্যান কার্ড লাগবে, আর তার সাথে যদি বলেন আপনার ব্যাংকের পাসবুক লাগবে। আর তার সাথে কম যদি বলেন এখান থেকে একবার ওয়ান টাইম এক্সপেন্সেস আপনাকে করতে হচ্ছে। আপনি যদি ভাবেন আপনি এখন খরচা করবেন না, তো আপনি সেখানে জিরোতেও আইডি তৈরি করতে পারেন। আর আপনি যদি ভাবেন আপনার এখন দরকার কোনো জিনিস, কোনো স্টুডেন্ট যদি কম্পিউটার কোর্স শিখতে আসে তার জন্য সে খরচা করলো, অথবা সে হেলথের কোনো জিনিস সেখান থেকে যদি কিনতে চায় তার জন্য সে খরচা করলো, অথবা কেউ যদি মনে করে অন্যান্য প্রোডাক্ট সেখান থেকে নেবে তো সে সেটা এটাও নিতে পারলো। আর কেউ যদি মনে করে না জিরোতে আমি করবো, তাহলে সে জিরোতেও কিন্তু এখানে নিজের ডকুমেন্টস দিয়ে আইডি তৈরি করে কাজটা শুরু করতে পারে। যাই হোক, আদার্স প্রোডাক্টের যদি কথা বলি, দেখুন এখানে কোম্পানির কাছে আরও অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, যেরকম ফেস ওয়াশ বলুন, শার্ট প্যান্ট বলুন, তারপরে যদি বলা হয় এখানে টুথপেস্ট বলুন, শাড়ি বলুন, তারপরে আজকে আমরা ঘরোয়া যে সমস্ত মশলাপাতি ব্যবহার করি, আচ্ছা এই সমস্ত জিনিস তো আমরা বাইরে থেকেও কিনে ব্যবহার করছি, কিন্তু সেখান থেকে কি কোনো ইনকাম করার সুযোগ পাচ্ছি আমরা? না। আমাদের কোম্পানি বলছে সেই খরচাটা সে এখানে করলো, তার বিনিময়ে সে এখান থেকে ইনকাম পেলো। এবার দেখুন আপনার কাছে কতজন মানুষ আসছে তার জন্য কিন্তু কোম্পানি আপনাকে ইনকাম দিচ্ছে না, আপনি কোম্পানির হয়ে যে বিজনেসটা করছেন তার বিনিময়ে কিন্তু কোম্পানি আপনাকে ইনকামটা দিচ্ছে। যাই হোক, এখানে যদি বলা যায় এখানে অনেক রকম প্রোডাক্ট এখানে রয়েছে। আর আজকে যদি দেখেন মানুষ তো সব ক্ষেত্রেই খরচা করছে, কেউ নিজের কেরিয়ার তৈরি করার জন্য খরচা করছে, কেউ নিজের ব্যবসা করার জন্য খরচা করছে, খরচা তো সব ক্ষেত্রেই হচ্ছে। তো এইখানে যদি আপনি বিজনেস করতে আসেন আপনি কত টাকা খরচা করতে পারবেন? আপনি যদি ভাবেন কোম্পানি আপনাকে এটাও অপশন দিচ্ছে আপনি জিরোতেও করতে পারবেন, কিন্তু আপনি কত টাকা খরচা করার সামর্থ্য রাখেন? কত 1 লাখ টাকা খরচা করতে পারবেন? 50,000 টাকা খরচা করতে পারবেন?
25,000 টাকা খরচা করতে পারবেন? বা যদি বলেন 20,000 টাকা কি খরচা করতে পারবেন? না, কোম্পানি বলছে অতটাও করতে হবে না। যদি দেখা যায় কোম্পানি এখানে চারটে অপশান তাদের কাছে রেখেছে, যেখানে 100 পিভি, 75 পিভি, 50 পিভি, 25 পিভি। অর্থাৎ এডুকেশনে যদি কথা বলেন সেখানে 17,999 টাকা, হেলথের যদি কথা বলেন সেখানে 17,000 টাকা, 75 পিভির কথা যদি বলেন সেখানে 14,999 টাকা, বা যদি বলেন হেলথের কথা সেখানে 13,000 টাকা, 50 পিভির যদি কথা বলেন, কেউ যদি এডুকেশনের কোনো কোর্স নেয় সেখানে তার 10,999 টাকা। হ্যাঁ, অনলাইন কোর্স কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, সে সেটা হেলথের আইডি নিক অথবা যদি মনে করেন সে সেটা এডুকেশনের আইডি নিক। যাই হোক, 25 পিভি যদি কথা বলেন সেখানে 6,999 টাকা, আর হেলথের যদি কথা বলেন 5,000 টাকা। মানে আপনি এত কম খরচায় এত রকম অপশান, অর্থাৎ আপনি যে টাকাটা দিচ্ছেন তার বিনিময়ে আপনি জিনিস পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনি এখান থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। হ্যাঁ, আপনি কিন্তু চাইলে জিরোতেও এখানে করতে পারেন, আপনাকে বলছেই না যে কোম্পানি আপনাকে খরচা করতে হবে, ঠিক। তো সেখান থেকে একটু যদি দেখা যায় কোম্পানি ইনকামটা কিভাবে দিচ্ছিল, দেখুন আপনার যে টিম বিল্ডিংটা এখানে হচ্ছিল, কোম্পানিতে আপনি কতজনকে আনছেন বা কতজনকে জয়েন করাচ্ছেন তার জন্য কিন্তু কখনোই কোম্পানি আপনাকে ইনকাম দিচ্ছে না। আজকে আপনি এখানে যে টিমটা তৈরি করছেন, আপনি মনে করুন কোনো কারণে আপনি কাজ করতে পারলেন না, আপনার 10-100 জনের টিম তৈরি হলো, আচ্ছা তারা তো কাজ করলে আপনার সেখান থেকে ইনকামটা আসবে, কিন্তু বাইরে আপনাকে সারা জীবন কাজ করে যেতে হবে। যাই হোক, এখানে কোম্পানি আপনাকে বলছে আপনি যে রাইট লেফটে টিম তৈরি করছেন সেখানে যদি 25-25 পিভির ম্যাচিং হয়, কোম্পানি আপনাকে দিচ্ছে কত? 500 টাকা। 50-50 পিভির ম্যাচিংয়ে 1000 টাকা, 75-75 পিভির ম্যাচিংয়ে 1500 টাকা, 100-100 পিভির ম্যাচিংয়ে 2000 টাকা, 125-125 পিভির ম্যাচিংয়ে 2500 টাকা। অর্থাৎ আপনি যদি দেখেন এক বছরে আপনার এখানে কতজনের টিম তৈরি হয়েছিল স্যার, আপনি মাত্র সাধারণ মানুষকে দুজনকে হেল্প করেছিলেন। আজকে আমাদের স্যার একটা ভালো কথা বলেন যে আপনার কাছে কেউ যদি টাকা চাইছে, আপনি হয়তো তাকে 10-20 টাকা দিলেন, সে হয়তো সেখান থেকে কিছু কিনে খেলো, কিন্তু সেই ব্যক্তিটাকে যদি আপনি ইনকাম করার রাস্তা দেখান তাহলে কিন্তু তাকে আর হাত পাততে হয় না। যাই হোক, সেখান থেকেও আপনি দেখেন এক বছরে 8,000-এর একটা টিম তৈরি হয়েছিল। আচ্ছা, প্রত্যেকে যদি মনে করুন সব থেকে ন্যূনতম খরচা যেটা কত ছিল 5,000 টাকা, সেটা যদি তারা খরচা করে তাহলে 25-25 পিভি ম্যাচিংয়ে কোম্পানি আপনাকে দুজনের জন্য দিচ্ছিল কত? 500 টাকা, অর্থাৎ একজনের জন্য 250 টাকা। তাহলে এক বছরের ইনকাম থাকে আপনার স্যার 20 লাখ টাকা। আপনি বাইরে যেখানে কাজ করছেন সেখান থেকে কি সম্ভব? যাই হোক, আপনি যদি মনে করেন না 8,000 হলো না 4,000 হলো, তাহলে ইনকামটা আপনার হাফ থাকবে 10 লাখ টাকা। আপনি যদি বলেন না 4,000 না হয় যদি 2,000 হয়, তাহলে ইনকামটা আপনার থাকবে 5 লাখ টাকা। কিন্তু এই সাধারণ কাজটা করে আপনার কি বাইরে থেকে সেটা কখনো সম্ভব না। এবার যদি আপনি ভাবেন আপনার কি এসে প্রথম দিন থেকে এরকম ইনকাম হওয়া শুরু হয়ে যাবে? না, আপনি যেরকম শিখবেন সেরকম আপনার ইনকাম হবে, যেরকম আপনার টিম তৈরি হবে, যেরকম আপনার ব্যবসায় সেল হবে, সেরকম আপনার কিন্তু ইনকামটা এখান থেকে শুরু হবে। যাই হোক, এরপরেও যদি বলি কোম্পানি থেকে আরও অনেকে কিন্তু আরও অনেক রকম অপশান পাচ্ছে। যেরকম অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি যদি বিজনেসটা না করতে পারি তো স্যার এখান থেকে স্পিল ওভার কনসেপ্টও থাকে, আপনার ওপরে যে সিনিয়র রয়েছে সেও কিন্তু নিজের স্পিল ওভার দিয়ে আপনাকে টিম তৈরি করতে সাহায্য করতে পারে।
তার সাথে সাথে যদি বলেন, আপনি যদি ভাবেন আমি লেটে রেজিস্ট্রেশন করবো, তো সেখান থেকেও কিন্তু অনেক রকম লস তার লাইফে থাকে। তো যাই হোক, ওভারঅল প্রেজেন্টেশন যদি বলি, আমার কিন্তু এখানে শেষ করা হয়ে গেছে। এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা যে ব্যক্তি আপনাকে ভিডিওটা শেয়ার করেছে তাকে কিন্তু অবশ্যই আপনি শেয়ার করবেন, বা তার সাথে আপনি কিন্তু অবশ্যই একটা কন্ট্যাক্ট করে নেবেন। তো এটাই বলে আজকের প্রেজেন্টেশনটা আমি শেষ করলাম। তো thank you, wish you all the best. আপনারা ভালো থাকবেন, আপনারা যেখানেই রয়েছেন যদি ভালোভাবে রয়েছেন তাহলে বলবো আসার দরকার নেই। যদি মনে হয় না তার থেকে একটা বেটার জায়গা দরকার, কারণ আপনি যদি আলাদা কিছু পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আলাদা কিছু করতে হবে। সবাই যে কাজটা করছে সেই কাজটা যদি আপনিও করেন, সবাই সেটা পেয়েছে সেটা আপনিও পাবেন, রাইট? তো thank you, wish you all the best, have a nice day.